আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স সাতচল্লিশ দিন। তো আমরা আজকে বেশ কিছু মুরগি বিক্রি করছি। তো আপনাদের একটু আমি টোটালি আজকে আমি টোটালি আপনাদের মুরগির ইয়াটা দেখাই, ওদিকে তারটা সমান কর। আমরা মুরগিগুলা কিভাবে বিক্রি করছি এই বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা এখানে পুরোটা জায়গা বন্ধ করে ফেলছিলাম, এই নেটটা দিয়ে আটকায় রেখে পুরোটা জায়গা একদম ক্লোজ করে ফেলছিলাম, যার ফলে এইখানে আমরা বাইছা বাইছা বড় মুরগিগুলো রাখছিলাম এবং এই যে পাশটা আমরা সব ছোট মুরগিগুলো রাখছিলাম। তো মাঝখানে আমরা মিটারটা বসায় রাখছিলাম যাতে আমাদের মুরগিগুলো ওজন করে নিতে পারি যে কি কি ওজন আছে বা কি আসল বিষয় AtUZ আমরা করে করে আলহামদুলিল্লাহ আজকে মুরগি সেল দিচ্ছি আল্লাহর রহমতে ছয়শো বিশ পিস, ছয়শো বিশ পিসের মতো আমরা সেল দিছি। এবং এখানে আর বাকি মুরগিগুলো আছে। তো এখন এই মুরগিগুলা পর্যাপ্ত পরিমাণে স্পেস পেয়ে গেছে, এই জায়গাটায় পর্যাপ্ত পরিমাণে স্পেস পেয়ে গেছে, যার ফলে এগুলা তাড়াতাড়ি গ্রোথ আসবে এবং খাদ্যটা ভালো করে খাইতে পারবে। এবং এগুলাকে আমরা এখন গ্রোথের জন্য ট্রিটমেন্ট নিব, গ্রোথের ওষুধ দিব ইত্যাদি। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের সামনে মুরগিগুলা যাতে বাজার ভালো পাই বা কিছু, কারণ আমরা আজকে আলহামদুলিল্লাহ বাজারটা মোটামুটি ভালোই ছিল। দুইশো নব্বই টাকা প্লাস বিক্রি করছি মুরগিগুলাকে, দুইশো নব্বই টাকা প্লাস বিক্রি করে প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো মুরগি বিক্রি হয়েছে। তো আমরা কিন্তু আপনাদের AtUZ কন্টেন্টটি জানিয়ে থাকি। তো আপনারা যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা কিছু কোনো কিছু ভুয়া বা বানিয়ে বলি না, আমরা যেটা সত্যি ওইটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আপনারা দেখেন আজকে মুরগিগুলো মোটামুটি এই পরিস্থিতি। তো আর অল্প কিছু দিনের ভিতরে যখন এগুলোর ওজন আসা পড়বে বা একটু বৃদ্ধি হবে তখন আমরা এগুলো সেল দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমরা ওই খামার থেকেও মুরগি সেল দিছি। টোটালি আজকে আমরা আটশো চল্লিশ পিস মুরগি সেল দিছি। এখান থেকে ছয়শো বিশ পিস গেছে এবং ওইখান থেকে দুইশো বিশ পিস গেছে। তো আল্লাহ ভরসা আমাদের সেল দেওয়া প্রপারলি একদম সম্পূর্ণ হয়েছে। আর এভারেজ ওজনটা ছিল সাতশত বিশ গ্রামের মতো, সাতশো বিশ গ্রাম প্লাস ওজন ছিল এভারেজ। তো আমি ওজনের চার্টটাও আপনাদের ইনশাল্লাহ ভিডিও এই ছবি টবি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন অনেক কাজ আছে আমাদের, কাজগুলো শেষ করে তারপর আবারও ভিডিও দিব ইনশাল্লাহ। তো এই ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।